আসসালামু
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আলাইকুম।
ভালো আছেন আপনারা সবাই? আজকে আমরা বাবা ছেলেদেরা মিলে দেশের নামের একটা প্রতিযোগিতা করব। এই প্রতিযোগিতায় যে হারবে সে একটা ডায়লগ দেবে, আর যে জিতবে তার একটা পুরস্কার দেওয়া হবে। পুরস্কারটা কি পরে বলবো। তাহলে আমার ছোট ছেলে আর বড় ছেলে, এই দুজনের মধ্যে প্রথম প্রতিযোগিতা হবে। না, এই ছোট ছেলে, বড় ছেলে এবং আমি একজন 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 করে বলবো। বলার পরে যারটা যে পারবে না সে স্টপ হয়ে যাবে, তারপরে বাকি দুজন আবার বলবো, এরকম আর কি। রেডি? আমরা তাহলে শুরু করি, কথা না বাড়িয়ে।
ফার্স্টে আদাম থেকে।
আদাম, ঠিক আছে, ফার্স্টে আদাম বলো।
Bangladesh,
Bharat.
এমনি যাব।
এভাবে তাহলে ঠিক আছে।
আচ্ছা বলো।
Bharat,
Indonesia,
Saudi Arab,
England,
Japan, ক্যামেরার দিকে তাকে বলো।
Dubai,
UK, United Kingdom,
America,
China,
Bhutan,
Malaysia, 1 2,
ফিলিস্তিন,
Israel,
দক্ষিণ কোরিয়া, 1 2,
Brazil,
Argentina,
Italy, 1।
দক্ষিণ কোরিয়া, দক্ষিণ কোরিয়া। হ্যাঁ, কি এটা জানি।
আচ্ছা মাইনা নিলাম দক্ষিণ কোরিয়া। তারপরে
উগান্ডা।
উত্তর কোরিয়া, 1 2 3 4 5 6 7 8 9 10।
9, 10।
আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন। তো তুমি হারছো না, তুমি এখন একটা ডায়লগ বলো।
कुत्ते, मैं तेरा खून पी जाऊंगा।
সুন্দর সুন্দর, অসাধারণ।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর, অসাধারণ।
আবার শুরু থেকে।
না বলেন।
Vietnam,
Iraq,
Dubai,
Saudi Arab, বলো।
অস্ট্রেলিয়া।
আয়ারল্যান্ড। 1 2 3 4 5 6 7।
নেদারল্যান্ড।
Saudi Arab. ও
এটা কইছে, এটা বলা হয়েছে।
এটা বলা হয়ে গিয়েছে।
সৌদি আরব বলছি,
হুম
হ্যাঁ।
সৌদি আরব বলা হয়ে গেছে।
হুম
হ্যাঁ।
আমি হেরে গেছি।
হুম।
হ্যাঁ।
এখন কি করতে হবে? আমার
ডায়লগ।
ডায়লগ।
ডায়লগ মারতে হবে না?
হ্যাঁ।
ডায়লগটা ইংলিশে মারুম?
নো নো,
নো,
ইংলিশে মারি,
না।
না না না।
বাংলায়?
হুম।
আচ্ছা,
আচ্ছা না, ইংলিশে বলো, ইংলিশে।
ইংলিশে বলুন। আচ্ছা। This is a not guilty sporting something is better than how is possible this.
<laughs> সুন্দর, ও সুন্দর।
সুন্দর।
আপনারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমার বড় ছেলের একটা গিফট দেব। আসো, তোমাকে একটা চুমু দেই।
দাঁত।
ওকে ওকে। আপনারা সবাই আমাদের পাশে থাকেন আর আমাদের চ্যানেলটি
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
ইনশাআল্লাহ।